একই রকমের খাবার, একই রকমের রেসিপি তৈরি করে খেতে খেতে নিশ্চয়ই অনেক বোরিং হয়ে গেছে। আজকের এই রেসিপিটা এমনভাবে তৈরি করা হয়েছে, খেতে খেতে আপনি একবারও বোরিং হবেন না, আর অবশ্যই বারবার তৈরি করবেন। মুখের রুচি ফিরে আনার জন্য আজকের এই রেসিপিটা একদম বেস্ট। আজকে আমি তৈরি করে দেখাবো লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল। খাওয়ার জন্য কোনো প্রকারই ডাল আর অন্য কোনো মাছ মাংসের আর প্রয়োজন নেই, শুধু যদি এই তরকারিটা হয়ে থাকে সব কিছুই বাদ দিয়ে শুধু এই তরকারিটাই খাবেন। তরকারিটা রান্না করার জন্য আমি এখানে লাউ শাকের যে কচি শাকটা থাকে সে কচি শাকটা নিয়েছি আর কচি ডাঁটাটা নিয়েছি, যাতে এটা সেদ্ধ হতে আর খেতে ভালো লাগে। শিং মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করার আগে আমি সবসময় শিং মাছটাকে হালকা হলুদ লবণ দিয়ে একটু জাল করে রাখি, তাহলে খেতে অনেক ভালো লাগে। আর আজকের এই তরকারিতে আমি শাক বাটা দিব, আর শাক বাটাটা মেনলি হচ্ছে পেঁয়াজ, রসুন, জিরা, একটা তেজপাতা, একটা লং মানে এলাচি, এই টাইপের কিছু উপকরণ দিয়ে একটু বেটে নেবেন, তাহলে এটা খেতে অনেক মজাদার হবে। এটা ঝোলটার গ্রেভিটাও অনেক পারফেক্ট হয়। আর এই রান্নাটা করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি লাল লাল করব না, হালকা একটু লাল হলে আমি এখানে এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আদা রসুন বাটাটা আগে একটু ভাজা ভাজা করে নিয়ে মশলা অ্যাড করে দিব। মশলার পরিমাণটা কিন্তু অল্পই লাগবে, যেমন এখানে এক চামচের মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনে গুঁড়া দিয়েছি। আর এই মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। শাক দিয়ে যত প্রকারই আমরা খাবার খাই, সেই খাবারটা যদি আপনি মাছ অ্যাড করতে চান তাহলে মাছটা কিন্তু অবশ্যই আগে মশলা দিয়ে একটু জাল করে রেখে দেবেন, তাহলে এটা খেতে অনেক ভালো লাগে। আর এই মশলাটা কিন্তু আমি একটু তেল উঠিয়ে নিয়েছি, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, কারণ এখানে আমি এখন প্রথমে কষিয়ে নেব আলু আর ডাঁটাটা। আর লাউ শাকের এই কচি ডাঁটাটা আর আলুটাকে আমি সামান্য পানি দিয়ে কষাবো, তবে কষানোর আগে আমি একটু সেদ্ধ করব। মশলার সাথে সবজিটা কষিয়ে নিয়ে সেদ্ধ করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, সত্যি বলতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর মশলার সাথেও আলু আর ডাঁটাটাও ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এখন কিন্তু পানি নেই, এক ফোঁটাও তেল উঠে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময়ের দরকার নেই একটু কষানো, সামান্য একটু কষিয়ে নিলেই দেখবেন যে শাকের যে এক্সট্রা পানিটা থাকে সেটাও ছেড়ে দেবে। তো খুব বেশি সময় লাগবে না এই রান্নাটা করার জন্য। মশলার সাথে যদি আমি আগে আলুটা আর ডাঁটাটা ভালো করে কষিয়ে নিই তাহলে কিন্তু শাকটা রান্না হতে বেশি সময় লাগবে না। এখন জাস্ট মাছগুলো দিয়ে আমি পানি অ্যাড করে ঢেকে দেবো রান্না করার জন্য। মাছগুলো যেহেতু আগেই রান্না হয়েছে সেজন্য আমি একটু সাবধানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, যাতে আমার এখানে মাছটা সুন্দর মতো রান্না হয় আর সেট হয়ে যায়। এখন আমি এখানে দেড় থেকে দুই কাপের মতো পানি অ্যাড করব। আর এই রান্নাতে কিন্তু ঝোলটা কিন্তু খেতে বেশ মজাদার, এই জন্য ঝোলটা কিন্তু অবশ্যই রাখবেন, ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে ফেলবেন না আবার।
আমি ঢেকে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য, খুব বেশি সময় লাগে না। মিডিয়াম টু হাই হিটে জাল করে রান্না করে নিয়েছি। পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে কিছুটা। ঠিক তখনই আমি এখানে এই শাক বাটাটা দিয়ে দিব। মানে এই বাটাটা কিন্তু অনেক মশলার সাথে বা অনেক তরকারির সাথেও খেতে অনেক ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে এই টাইপের শাক দিয়ে মাছের ঝোলের সাথে খেতে। জাস্ট এই শাকের এই ঝোলটা শুধু একবার খেয়ে দেখবেন। এইভাবে যেভাবে দেখিয়ে দিয়েছি এইভাবে তৈরি করে নিলে আমার কাছে মনে হবে যে একদম বেস্ট একটা রান্না। মাছ, মাংস অথবা ডাল ছাড়াও আজকের এই তরকারি দিয়ে এক প্লেট কেন দুই প্লেটও ভাত খাওয়া যাবে। একটা তরকারি দিয়ে যদি সব রকমের খাবারের ফিল আপ হয়ে যায় তাহলে আর কি লাগে। আজকে এই পর্যন্তই। রান্না কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।